আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই প্রিমিয়াম কোয়ালিটি কিছু ওভারকোট দেখাবো শ্রাবন্তী ফ্যাশন থেকে। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা দেখেন, এই বাটনগুলো হচ্ছে আপনার তিনটা বাটন ওপেন করা যাবে, বাকি তিনটা হচ্ছে শো বাটন। খুব সুন্দর একটা ওভারকোট রয়েছে, কাপড় খুবই প্রিমিয়াম কোয়ালিটি, পকেট সাইডে, আর কাপড় খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, মোটা কাপড়।
যারা হোলসেল নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটার আরো একটা কালার হবে, যেটা হচ্ছে এটা চকলেট কালার। প্রাইস থাকছে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইসটা থাকছে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ
দেন এটা একটা কালার আছে, দেখেন সেম প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
ওকে, সো নেক্সট আবার আলাদা ডিজাইন দেখাচ্ছি না, এটা আবার আলাদা একটা ডিজাইন দেখেন।
হ্যাঁ, এগুলো একটু থাই প্যাটার্নের থাকবে।
এটা হচ্ছে থাই কাপড়ের মধ্যে ডিজাইনটা, ওয়াও, কাপড়টা অনেক প্রিমিয়াম। আর আগেরটার চেয়ে একটু এক্সট্রা লং মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ, লংও বেশি।
কাপড়টা খুবই প্রিমিয়াম, এটা আপনারা দেখে একটা ফিল পাচ্ছেন এবং কাপড়টাতে কি হাত দিলে আপনারা বুঝতে পারবেন খুবই স্মুথ একটা ফিল দিবে। পকেটটা সাইডে এরকম অ্যাঙ্গেল পকেট থাকবে। এটার কালার কি কি আছে ভাইয়া?
এটা কালার আছে অনেকগুলো।
ব্ল্যাক কালার, মাস্টার্ড কালার। এটা আগেরটার চেয়ে একটু লং, মানে লং এ ওভারকোটের মধ্যে সর্বোচ্চ লং মনে হয় এটাই হয়, বিয়াল্লিশ চুয়াল্লিশ লেন্থের।
হ্যাঁ, এটা হচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশ,
আর বডি সাইজ কত হবে ভাইয়া?
আটত্রিশ থেকে আটচল্লিশ, আটচল্লিশ।
আটত্রিশ থেকে আটচল্লিশ, তাই না? কাপড় কোয়ালিটি এটা খুবই প্রিমিয়াম, দেখতে পাচ্ছেন। এটা কাপড়ের ব্যাপারটা কি হয়, হাতে না ধরলে তো বুঝতে পারবেন না। মার্কেটে তো অনেক ওভারকোট পাওয়া যায়, বাট এটার কোয়ালিটিটা হাতে নিলে আপনারা বুঝতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ওভারকোটটার?
এটা প্রাইস থাকবে হচ্ছে উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ। বাট এগুলো আমি যেটা ধরে বুঝলাম, এগুলো আপনার শোরুম কোয়ালিটি প্রোডাক্ট, এগুলো মার্কেট প্রাইস কিন্তু তিন সাড়ে তিন, বাট ভাড়া দিচ্ছে এটা উনিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিন সাড়ে তিন উনিশশো পঞ্চাশ টাকা।
এটা আবার আলাদা ডিজাইন, একই?
না, একই, জাস্ট কালারটা চেঞ্জ।
আচ্ছা একই। এই যে প্রাইস পড়বে হচ্ছে, কালারগুলো খুবই প্রিমিয়াম, উনিশশো পঞ্চাশে।
উনিশশো পঞ্চাশ।
নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার কয়টা?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কালার পাঁচটা পাঁচটা।
চারটা পাঁচটা কালার। আচ্ছা দেখেন, এটাও থাই প্যাটার্নের, বাট ডিজাইনটা হালকা একটু চেঞ্জ আছে।
এটাও থাই ফেব্রিকের,
হ্যাঁ, হালকা একটু চেঞ্জ আছে, স্পেশালি মনে হয় গলার ডিজাইনটা।
গলার ডিজাইনটা চেঞ্জ।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে হচ্ছে দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। কালার দেখাবো, এটা একটা কালার। এগুলোর কাপড় খুবই প্রিমিয়াম, এটা হাতে না নিলে বুঝতে পারবেন না, প্রত্যেকটা কাপড় ধরলে ফিল করতে পারবেন, ঠিক আছে? আর আমি বলবো এই উইন্টার কালেকশনে আসলে অনেক কোয়ালিটি মার্কেটে আছে, আপনারা যদি দেখে নিতে চান সব ভিজিট করবেন, ঠিক আছে? আর ভাইরা তো cash on home delivery, তাই না?
Cash on delivery, product return করার অপশন আছে।
সো আপনারা দেখে নিতে পারছেন, হাতে পেলে প্রোডাক্টটা আপনারা মানে খুশি হয়ে যাবেন যে এই রেঞ্জে এই ড্রেস, কারণ এই ধরনের ওভারকোটগুলো আপনারা শোরুমে গেলে তিন হাজার পঁয়ত্রিশশো এরকম রেঞ্জে কিনতে হবে। এটা প্রাইস দিচ্ছেন ভাইরা দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা,
এইটা আরেকটা কালার, সেম প্রাইস মাত্র দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা।
ওকে, সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে শ্রাবন্তী ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার পাঁচতলাতে চার বাই আটাত্তর নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।